আর একটা ভিডিও নিয়ে আসলাম ভাই। এই দেখেন সুমাকটা কীভাবে সমান করবেন। এই যে এই যে দুইটা মোড়া কান্দি দেখতেছেন, এই দুইটা মোড়া কান্দি একসাথে দুইটা এইভাবে নিচ থেকে বোখার দিয়ে টান দিবেন, দেখবেন সমান হয়ে যাবে পুরাটা সমান। যেটা বালা সুমাক এটা হইব, যেটা খারাপ এটা হইব না। কিছু কিছু সুমাক আছে মিলবো, কিছু কিছু আছে মিলতো না।
लो भाई,
और भाई क्या हाल है? बढ़िया।
सब है।
किसका बुड्ढे का?
हाँ,
हाँ
बुड्ढे का एक असील कभी ताज़ा वो है कुल्लू।
मुस्तादिल। अच्छा जाओ, पर्ची चाहिए नहीं?
देख लो कितना है।
अच्छा देखूंगा मैं पूरा।
वो है शायद मेरे ख्याल से। दो।
এই যে স্প্রেটা দিছি, এই স্প্রেটা দিলে এই কান্দি গিলে দেখেন অসমান থাকে, এই কান্দি গিলেও সমান হয়ে যায়। তো ভাই যা বলতেছিলাম ভাই, আপনি কাজ জানবেন, কাজের মূল্য আছে, কাজ না জানলে মূল্য নেই। এই যে কান্দিতে দেখেন কিছু থুরবা থুরবা লাগে, কিন্তু এই স্প্রেটা দিলে এই থুরবা থুরবাটাই সমান হয়ে যায়। এই জন্য এটা দেওয়া হয় আর একটু শক্ত হয়। এটা এটা হচ্ছে ভাই কেউ চাই কম, কেউ চাই বেশি, এটা যার যার বেশি যাই কম চাই লেহে রাই, কেউ বেশি চাইলে বেশি লেহে রাখবে, আর নয়তো উনিশ বিশ হইলে কম বেশি দিচ্ছে কেন, আর মন মতো দিতে হইব ভাই। যাই যেমন যায় তার মন মতো দিতে হবে, হয়তো উনিশ বিশ হইব, সেটা কোনো বিষয় না, উনিশ বিশ হইব এটা মাইফে দেওয়া যায় না ভাই, একটু উনিশ বিশ হইব এটা কোনো বিষয় না। তো লিখে রাখলে বেশি ভালো। এই দেখেন এই সমাজটা কি বলবো, এই সাইডে সমান হয়েছে, এইখানে সমান হয়েছে, আরেক সাইডে আবার পুরো সমান হয়েছে। যেটা সমাগে এই সমাগ গেলে বেশ কম আছে ভাই, কোনোটা পুরা মিলে কোনোটা মিলে না। এই সমাগ গিলার বেশ কম থাকে অনেক। গরমের দিন রে ভাই, এই লন্ড্রির দোকানের ডিউটি খুবই কষ্টকর।
তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।